আর কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আর আজকে সকাল থেকে এতটাই কাজ বাজ করতে করতে সময় চলে গেছে, যার কারণে ভিডিওটা অন করতে পারিনি। আর এদিকে দেখো মেঘলা হয়ে গেছে, জল চলে এসেছে, জল ভরছি, কলে জল পড়ছে, জলটাকে বন্ধ করে নি, দাঁড়াও। তো জামা কাপড়গুলো তুলতে হবে, আকাশ ডাকতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি সকালবেলা। আজকে মা ওরা গেছে ডাক্তারখানা চেক আপের জন্যে, যার কারণে সব একা একা করছিলাম। মা করে দিয়ে গেছে, তাও যা যেগুলো বাকি ছিল সেগুলো আমি করছি। তো করতে করতে সময় চলে গেছে, কাজ করতে করতে, যে কাজ না করলে বৃষ্টি আসলে জামা কাপড় শুকাবে না, এই জন্যে তাড়াতাড়ি করে কাজ করছিলাম, আর ওই জন্য ভিডিওটা অন করতে পারিনি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও এই চলছে মহাদেবের আশীর্বাদে। তো নিরামিষ, যার কারণে এখানে প্রেশারে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর ডালটা হলে একটু পরে ভাত বসাবো। তো একা তো তাড়াতাড়ি বসাবো না, ভাতটা ঠান্ডা হয়ে যাবে দুপুরবেলা খেতে খেতে। এখন বাজে ওই এগারোটা, বারোটা নাগাদ ভাত বসালে আরামসে ধীরে ধীরে ভাতটা হবে। তো যাই হোক, এখন রান্না করে নিই, করে তারপরে সেটা আবার দেখা হচ্ছে। চলো, করতে চলে এসেছে বৃষ্টি, এখন তাড়াহুড়ো করে নামাতে হবে সব কিছু। পালাও, দেখো ঝড় উঠে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দারুণ লাগছে কিন্তু ওয়েদারটা, যাই বলো। দেখো আমাদের সামনে গাছ, বাড়ির সামনে একটা বিশাল বড় অশ্বত্থ গাছ হয়েছে, আর গাছে হাওয়াটা যখন দেয় এত ভালো লাগে, মন শান্তি হয়ে যায়। তো চলো আগে জামা কাপড়গুলো তুলি, বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে। রান্না করতে বসেছি, আর দেখো বারান্দায় দেখো হু হু করে জল ঢুকছে, দেখো দেখো কিরমভাবে জল ঢুকছে, হু হু করে বেড়েই চলেছে। লাস্টে আনাজের ঝুড়ি ওপরে তুলেছি, এবার জুতো ভাসছে আর জল বাড়ছে। এখনই বৃষ্টিটা হতে হলো, হ্যাঁ আমি রান্নাটা করে নিতাম, তারপরে বৃষ্টি আসতো। বৃষ্টি কমে গেছে, জলটাও হালকা হালকা নেমে গেছে, কিন্তু এই যে দুয়ার গোড়ায় জল রয়েছে, এগুলোকে এখন জলগুলোকে তুলে তুলে ওইদিকে ফেলতে হবে, নাহলে পুরো এই জায়গাটা যতবার পোকা মোকা এসে এখানটা দৌড়ে দৌড়ে এসে পোকাগুলো ঘরের মধ্যে ঢোকে, এই জলের পোকাগুলো।
তো বৃষ্টিটা কমে গেছে, চান টান করে রেডি হয়ে গেছি। বারোটা বেজে গেছে অনেকক্ষণই। তো গিয়ে যাই ভাতটা বসিয়ে দিই। তো ভাত বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে জামা কাপড়গুলো যেগুলো তুলেছিলাম সেগুলো মেলতে যেতে হবে, কারণ এখন বৃষ্টিটা কমে গেছে, রোদটাও হালকা উঠেছে। তো মেলে দিই চলো। আর এখন একটা এনজয় মনে হয়, মানে খেলার মতন মনে হয়। বারবার করে রোদ উঠবে আর বারবার করে বৃষ্টি হবে, বারবার করে গিয়ে জামা কাপড় তুলবো, বারবার করে গিয়ে মেলবো। তো চলো জামা কাপড়গুলোকে মেলে দিই ভাতটা বসিয়ে। মায়ের ঘরে এসে জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম ছত্তির ওপরে, তো ছত্তি থেকে নামিয়ে সব বাইরে মেলে দিয়ে আসলাম। মেলে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো এখন সকালবেলা একটুখানি বিস্কুট চা খেয়েছিলাম, একা থাকলে না ভালো লাগে না কিছু খেতে। তো এখন একটু চাল ধোয়া জল খাচ্ছি, পিঁপড়ে পড়ে গেছিলো, তো চাল ধোয়া জলটা খেয়ে নিই। দেখো তো চাল ধোয়া জলটা খেয়ে নিই, খেয়ে ভাতটা হয়ে যাক, সবাই আসবে একসাথে বসে খেয়ে নেবো। তো খিদেটাও তখন থাকবে, পেট ভরে খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো আগে রান্নাটা করে নিই, ভাতটা হয়ে গেলেই সব কাজ হয়ে যাবে। কেননা বৃষ্টিটা পড়ছিল তখনই সব আমার রান্না মানে ডালটা করে নিয়েছিলাম, ভাত করবো সেরকম কিছুই নেই, তো কিছুই করিনি। তো ডাল একটু তরকারি করব, কচু আলুর তরকারি আর ভাত। নিরামিষ কী কী রান্না করা যায় একটু আমাকে কমেন্ট করে প্লিজ বলো তো। আমার মাথাতেই আসে না যে নিরামিষ রান্না কী খাওয়া যায়। আবার এক জিনিসটা আবার ভালো লাগে না প্রতিদিন, তো আবার ডাল ভাতটাও ভালো লাগে না। তো প্রতিদিন কী সবজি করলে ভালো লাগে নিত্য নতুন, একটুখানি আমাকে কমেন্ট করে জানিও তো তোমরা। আমার জানাটা খুব জরুরি, কেন এই একটা মাস নিরামিষটা কী খাওয়া যায়। পটল, ভেন্ডি, কচু, এখন তো এই গরমকালে এই সবজি আছে। শীতকালে যেমনি নানা ধরনের শাকসবজি পাওয়া যায়, গরমকালে তো সেরকম পাওয়া যায় না। তো তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে কি খাওয়া যায়, নিরামিষ কি রান্না করা যায়, আমাকে কমেন্ট করে প্লিজ একটু জানাবে, ঠিক আছে?